Plays the big shot. Lots.
Oh my god, Lankan league এলপিএলে আজ প্রথম ম্যাচে যোগ দিয়ে এক এমন ব্যাটিং তাণ্ডব দেখালো নুরুল হাসান সোহান। চার ছক্কার তাণ্ডব চালিয়ে একত্রিশ বলে পঁচাত্তর রানের এক অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন বিশ্বকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ আগে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় জাফনা কিংস। এরপর এদিন বেশ দারুণ শুরুতে ওপেনিং জুটিতে বিশাল চাপে পড়ে যায় মাত্র নয় রানের মাথায়। দুইটি উইকেট হারিয়ে এরপর কুশাল মেন্ডিসের সঙ্গে দারুণ পার্টনারশিপে বিশাল রানের সংগ্রহ পেয়ে যায় জাফনা কিংস। এদিন দর্শক দুর্দান্ত দারুণ ব্যাটিং করে বিশ্ব রেকর্ডে জন্ম দিলেন নুরুল হাসান সোহান। একের পর এক চার ছক্কার বন্যা বসিয়ে প্রতিপক্ষ বোলারদেরকে পিটিয়ে আথুছাতু বানিয়ে মাত্র একত্রিশ বলে পঁচাত্তর রানের অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন সবাইকে। তো দর্শক, এলপিএল এর নুরুল হাসান সোহানের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।